কোপা আমেরিকার ফুটবলীয় উন্মাদনার মাঝে রেফারি নিয়ে বিতর্ক হবে না তা হতেই পারে না। এর আগেও নানাভাবে মাঠে রেফারিদের ভূমিকা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। মাঠে কোনো নির্দিষ্ট দলকে বাড়তি সুবিধা দিতে ম্যাচ রেফারি মাঝে মাঝে বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে থাকে। কোচ এমনকি খেলোয়াড়দের পক্ষ থেকেও এমন অভিযোগ তোলা হয়েছে। দুই হাজার উনিশ কোপা আমেরিকায় রেফারিদের ভূমিকায় অতিষ্ঠ হয়ে রীতিমতো ক্ষোভ ঝেড়েছিলেন লিওনেল মেসি। বলেছিলেন, নিঃসন্দেহে সবকিছু ব্রাজিলের জন্য আগে থেকেই নির্ধারণ করা আছে। রেফারি কিংবা ভিএআরদের কোনো ভূমিকা দেখছি না। আমি এই দুর্নীতির অংশ হতে চাই না। দুর্নীতি আর রেফারিং দর্শকদের ফুটবল উপভোগ করা থেকে বঞ্চিত করছে। চলতি কোপা আমেরিকায়ও বিতর্ক ও সমালোচনার তুঙ্গে রেফারি এবং ভিএআর। এরই মধ্যে ব্রাজিল উরুগুয়ের কোয়ার্টার ফাইনাল ম্যাচকে সামনে রেখে এক ঝাঁক রেফারি প্যানেল ঘোষণা করেছে দক্ষিণ আমেরিকার ফুটবল নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। হাই ভোল্টেজ এই ম্যাচে থাকছে সর্বোচ্চ তিন আর্জেন্টাইন রেফারি। এখানেই আপত্তি ব্রাজিল ভক্তদের। কনমেবলের প্রকাশিত ম্যাচ অফিসিয়ালদের তালিকায় দেখা গেছে, মূল রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন দারিও হেরেরা। তার সহকারী হিসেবে থাকবেন হুয়ান বেলোত্তি ও ক্রিস্টিয়ান নাভারো। তারা তিনজনই আর্জেন্টাইন। অন্যদিকে ভিএআরের দায়িত্বে থাকবেন মেক্সিকোর গুইলারমো পাসেকো। এল সালভাদরের ইভান বার্টন থাকবেন চতুর্থ রেফারি হিসেবে এবং পঞ্চম রেফারির দায়িত্ব পালন করবেন নিকারাগুয়ার হেনরি পুপিরো। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার রেফারিকে দায়িত্ব দেওয়ায় শুরু হয়েছে নানা সমালোচনা। অনেক ব্রাজিল ভক্ত সমালোচনার তীর নিক্ষেপ করেছেন কনমেবলের দিকে। তাদের দাবি, ম্যাচে আর্জেন্টাইন রেফারিরা ব্রাজিলের বিপক্ষে সিদ্ধান্ত দেবেন। যদিও ভক্তদের এমন ধারণা মোটেও উড়িয়ে দেওয়া যায় না। এর আগে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ব্রাজিল কলম্বিয়ার মধ্যকার খেলায় বাধে রেফারি বিতর্ক। সেই ম্যাচে ভিএআরের দায়িত্বে ছিলেন আর্জেন্টাইন রেফারি মাউরো ভিগলিয়ানো। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের তখন বিয়াল্লিশ মিনিট চলছিল। বল নিয়ে ডি বক্সের ভেতর ঢুকে যান ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। তাকে ফাউল করে ফেলে দেন কলম্বিয়ার ড্যানিয়েল মুনোজ। সেই ফাউলটি পেনাল্টি হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য দুই মিনিট সময় নিয়ে দেখেন রেফারি। পরবর্তীতে পেনাল্টির আবেদন নাকচ করে দেন তিনি। তখনও ব্রাজিল এক শূন্য ব্যবধানে এগিয়েছিল। পেনাল্টি পেলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল সেলেসাওদের, তবে রেফারির ভুলে সেটি আর সম্ভব হয়নি। পরবর্তীতে প্রথমার্ধে যোগ করা সময়ে সেই মুনোজই গোল করে কলম্বিয়াকে সমতায় ফেরান। ম্যাচের পর রেফারিং নিয়ে রীতিমতো ক্ষোভ ঝেড়েছেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। তিনি বলেছেন, পুরো স্টেডিয়াম দেখেছে, সেটি পেনাল্টি ছিল, অথচ রেফারি আর ভিএআর দেখেনি। যদিও পরবর্তীতে এক ভিডিও বার্তায় ব্রাজিলের কাছে ক্ষমা চেয়ে কনমেবল জানিয়েছে, ভিনিকে ফেলে দেওয়ার আগে মুনোজ বল স্পর্শ করেনি। রেফারি বিষয়টি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেননি, যদিও তিনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেছেন। আমাদের একটা ভুল হয়ে গেছে। সবকিছু মিলিয়ে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল উরুগুয়ের হাই ভোল্টেজ ম্যাচে আর্জেন্টাইন রেফারি নিয়ে নির্ভর থাকতে পারছে না ব্রাজিল ভক্তরা। সিয়াম তালুকদার, অনফিল্ড।